Dear students of class three, আজকের ভিডিওটা হচ্ছে Translation অর্থাৎ স্পোকেন ইংলিশের ভিডিও, বাট এটা তোমাদের English যে টেক্সট বুকটা আছে এই টেক্সট বুকটা থেকে আমি যতটুকু এ পর্যন্ত পড়া হয়েছে ততটুকুর মধ্যে থেকে কিছু সেন্টেন্স আমি নিয়েছি, বাংলা লিখেছি, ওগুলোর ইংরেজি করব, তোমাদের সহায়তায় তোমরা হেল্প করবা এবং আমি বলার আগে, আমি অ্যান্সারগুলো বলার আগে তোমরা অ্যান্সারগুলো লিখে ফেলবে খাতায়, লিখে আমাকে জানাবে তোমরা আসলে এই টেক্সট বুকটা তোমরা যদি ভালো করে পড়ে থাকো তাহলে এগুলো সবগুলো সবগুলো Translation তোমরা করতে পারবে। আমাদেরকে টেক্সট বুক পড়ার পাশাপাশি গ্রামারটাতে অ্যাডভান্স হতে হবে, তাই না? তো চলো আমরা ওই ট্রান্সলেশনগুলো করি। এগুলো সবগুলোই তোমাদের বই থেকে নেওয়া, আর কিছু কিছু ঠিক ওই বই স্ট্যান্ডার্ড, তোমাদের ক্লাস থ্রি স্ট্যান্ডার্ড কিছু সেন্টেন্স আছে যেগুলো তোমরা করবা, ঠিক আছে? তার আগে তোমাদেরকে বলি, তোমরা যারা অনলাইনে পড়তে চাচ্ছ তারা আমার এই নাম্বারটাতে যোগাযোগ করবা, zero one seven one zero six zero five eight seven four. এটাতে হোয়াটসঅ্যাপ আছে, হ্যাঁ, সরাসরি কল করতে পারো অথবা হোয়াটসঅ্যাপে নক করতে পারো। ওকে, দেখো আমি এখানে লিখে দিছি তৃতীয় শ্রেণীর ইংরেজি বই থেকে, ঠিক আছে? প্রথমটা হচ্ছে সে একজন ছাত্র বা ছাত্রী, তাহলে আমরা যদি ছাত্র ধরি তাহলে হি লিখবো, যদি ছাত্রী ধরি তাহলে শি লিখবো। আমি হি আর শি দুটাই একসঙ্গে লিখে দিলাম, তারপরে বাকিগুলো সব একই। সে একজন ছাত্র কি হবে? হি বা she is a student. Okay, এটা তোমাদের পারার কথা, অবশ্যই পারবে। আমি তৃতীয় শ্রেণীতে, আমি কিন্তু এখানে পড়ি লিখিনি, সো রিড লিখবা না। আমি তৃতীয় শ্রেণীতে, তাহলে কি হবে? I am in class three, আমি তৃতীয় শ্রেণীতে, ঠিক আছে? আমার মা একজন ব্যাংক কর্মকর্তা, তোমাদের বইয়ে আছে, তাহলে কি হবে? My mother is a B A N K E R, banker. My mother is a banker, আমার মা একজন ব্যাংক কর্মকর্তা। আমি রাজশাহী থেকে এসেছি, কি লিখবে? I am from Rajshahi. এগুলো তোমাদের প্রত্যেকটাই পারার কথা। তার নাম জেরিন, কি লিখবো? হিজ না হার? অবশ্যই her. Her name is Zerin, তার নাম জেরিন, ঠিক আছে? জেরিন তো মেয়ে মানুষের নাম, এই জন্য হার, হিজ দিবা না আবার। সে তার পরিবারের সাথে থাকে। প্রত্যেকটা অ্যাসার্টিভ সেন্টেন্স, প্রথমে সাবজেক্ট তারপরে ভার্ব ব্যবহার করবা। সে তার পরিবারের সাথে থাকে, তাহলে কি হবে? He lives, L I V E S, lives, হির কারণে lives, he lives with his, he আছে এই জন্য হিজ, এখানে আবার হার দিও না। He lives with his family, সে তার পরিবারের সাথে থাকে। আমার বয়স আট বছর, কি লিখি আমরা? I am eight years old. সে আমার বন্ধু সালমা, ঠিক আছে? She is my friend, F R I E N D, friend Salma. She is my friend Salma. Okay, আরো আছে দেখো, ক্রিকেট আমার প্রিয় খেলা, কি লিখবে বলো তো? ক্রিকেট, ক্রিকেট হয় আমার, তাই না? C R I C K E T, cricket is my F A V O U R I T R I T E, cricket is my favourite game, G A M E, game, ঠিক আছে? গেম মানে খেলা। গোলাপ আমার প্রিয় ফুল, rose, R O S E, rose is my F A V O U R I T E, favourite flower, F L O W E R, rose is my favourite flower. Okay, আকাশ নীল, এগুলো তোমাদের ক্লাস থ্রি স্ট্যান্ডার্ড, এগুলো আমি নিজে বানাই দিলাম, তোমরা এগুলো করবা। আকাশ নীল কি হবে? The sky is blue, B L U E, blue. পৃথিবী গোল, দি আর্থ, আকাশের আগে দি হয়, স্কাইয়ের আগে দি আর্থ, পৃথিবীতে যে জিনিসগুলো একটা ওগুলোর আগে দি হয়, the earth, E A R T H, the earth is round, R O U N D, round. Okay, অঙ্কটা কঠিন, অঙ্কটা the sum is hard, H A R D, hard, অথবা ডিফিকাল্ট লিখতে পারি। লোকটা সৎ, the man is honest, H O N E S T, honest. Okay, আমরা সুখী, we are happy, H A P P Y, happy, আমরা সুখী। লোকটা ধনী, the man is R I C H, the man is rich. Okay, আল্লাহ হাফেজ। প্র্যাকটিস করবে এগুলো অনেকবার।